হচ্ছে ভাড়া দিয়া ভাড়া দিয়েছি, মানে ভাড়া দেওয়ার জন্য করেছি। এটা হচ্ছে আমার, এটা কিছু কাজ এখনো বাকি আছে, আমারটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার লিভিং রুম। আর লিভিং রুম আমার বলতে গেলে এটা আমার রাজপ্রাসাদ, কারণ এটা যেহেতু আমার হাজবেন্ড নিজে করেছে। এটা আমরা জায়গা নিয়ে ঘরটা করেছি। আর এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুম আমি এখনও ঘরে কাজ কমপ্লিট হয়েছে, এখনও খাবার দাবার কোনো কিছু ইয়া করিনি, কারণ চোলা কিনা সব কিছু কিনা, এখানে টুকিটাকি ঘরের ডেকোরেশন করা কিছু বাকি আছে, জিনিসপত্র কেনা। এখন আমার যা আগে ছিল তাই দিয়ে আমি ডেকোরেট করেছি। এদিকে আমি একটা মিরর বসিয়েছি আমার ছেলের রুমে, যেন কাপড় চোপড় পরে নিজেকে দেখতে পাই কীরকম লাগে। এটা হচ্ছে ফ্রিজের জন্য ছোট্ট একটা রুম করেছি। এটা হচ্ছে আমার রুম, আমার বেডরুম। আমার বেডরুমের জিনিসপত্র আমার আছে, এগুলা আনা লাগবে, এখন যা আছে এগুলা দিয়ে আমি ঘরটা সাজিয়েছি। আমার জিনিসপত্র সব আছে। আর আমার জানালার পাশ দিয়ে দেখুন কি সুন্দর সবুজ গাছপালা দেখা যায়, দুই জানালাতেই সবুজ গাছপালা দেখা যায়, দেখতে একটা সুন্দর লাগে। এটা হচ্ছে আমার পাকঘর। আমার পাকঘরটা আমার রুমের পাশেই হয়েছে। দেখুন আমার পাকঘরের জানালা দিয়ে কি সুন্দর সবুজ গাছপালা, সবুজ বাগান দেখা যায়, দেখতে সুন্দরই লাগে। সবুজ গাছপালা, সবুজ প্রকৃতি দেখতে সুন্দরই লাগে। এখন আমি চুলা কিছু ফিট করি নাই। এটা হচ্ছে আমার ছোট্ট একটা বেলকনি। বেলকনিতে আমি হালকা পাতলা কিছু গাছ লাগিয়েছি, কিছু শাক লাগিয়েছি। এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে পালং শাক, এগুলো লাল শাক, এগুলা এটাতে কলমি শাক দিয়েছি, তারপর এটাতেও কলমি শাক, আর এগুলো এই দুটা তো হচ্ছে পালং শাক দিয়েছি। এগুলো একটু একটু পুষি বের হয়েছে, এগুলো একদম বড় হলে আপনাদেরকে আমি দেখাবো। এখানে কিছু মানি প্ল্যান্টও লাগিয়েছি। আর জানালা দিয়ে, বেডরুমের জানালা, ছেলের জানালা, বেলকনি সব দিয়ে দেখুন সবুজ গাছপালা সব কিছু দেখা যায়, দেখতে সুন্দর লাগে। আর আমি বেলকনিতে নেট দিয়েছি, কারণ যেন বাহির থেকে মশা না আসে সেই কারণে।
এদিকে আমার বড় আপু অনেকগুলা শাক লাগিয়েছে, আর এদিকেও একদম অনেকগুলো কলা গাছ বলতে গেলে, এগুলো আমাদের প্রতিবেশীদের কলা গাছ। উনি বাগানও করেছে, অনেক ফল ফলাদির বাগান করেছে। আমার ফুল ফার্নিচারই আছে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আমার ঘর যেটা আছে ওটাতে ফার্নিচারগুলো আছে। এগুলো তো আমি এখানে টুকিটাকি যা নিয়েছি তাই দিয়ে আমি ঘরটা সাজিয়েছি। বাড়িরগুলো আমি আনি নাই কিছু। সবাই বলছে আমাদের নতুন ঘরে সালামি দিতে হবে, এমনি বাইরে দিলে হবে না, সেই জন্য সালামি দেওয়ার জন্য সবাইকে নতুন ঘরে নিয়ে আসলাম। ওরা নিজেরাই বলতেছিল ওরা সালামিটা আমার নতুন ঘরে নিবে, তাই ওদেরকে সালামিটা দিচ্ছি। সালামি নিয়ে সবাই বলছিল নামাজ সালামি দিয়ে ওরা আমার ঘরে ছবি তুলবে, সেজন্য সবাইকে একটা ছবি তুলে দিলাম আর আমি ওদেরকে আমার ভিডিওতেও নিয়ে নিলাম। এদিকে বড় আপা বড় দুলাভাই সবাই বলছে ছবি তুলবে, ওদেরকে একটু ছবিও তুললাম, ভিডিও করে নিলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।